আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তা চলুন চলে যায় মেইন টিউট্রিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শেতাবগঞ্জ থেকে পঞ্চগড় যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শেতাবগঞ্জ থেকে পঞ্চগড় যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি শেতাবগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা আটান্ন মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে ভোর চারটা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি শেতাবগঞ্জ থেকে ছাড়বে ভোর চারটা সাতান্ন মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি শেতাবগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে দুপুর বারোটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দুলন চাপা দুলন চাপা ট্রেনটি শেতাবগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি শেতাবগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা সাঁত্রিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত নয়টা এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি শেতাবগঞ্জ থেকে পঞ্চগড় যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন